সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 4টা নিয়ে আসছি ভাই।
4টা নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, ঈদের পরে বাজার কেমন মনে হচ্ছে আপনার?
ঈদের পর বাজার একটু আমদানি মেলা, ঈদের আগে আমদানি কম ছিল,
আমদানি বেশি দেখা। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে, কম না বেশি?
মোটামুটি চলছে।
মোটামুটি চলছে। 4টা গরু নিয়ে আসছেন।
জি জি
আচ্ছা, এটা কি আপনারই?
জি।
এটা কি জাতের?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া, হ্যাঁ জার্সির মডেল এটা, বুঝছেন?
অস্ট্রেলিয়া জার্সির মডেল।
জি জি।
তলাবারটা একটু দেখাই দেন।
তলাবাটা অনেক সুন্দর, মাথাটা অনেক সুন্দর।
কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
5 মাস,
5 মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি 56।
56,000 টাকা দাম চাচ্ছে। এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার?
জি জি।
কেমন দাম বলতেছে?
45, 46,
45-46 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
50, 1 হাজার কম বেশি।
আচ্ছা, 48-50 হলে বেচা যায়। আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
এটি ফ্রিজিয়ান অরিজিনাল। জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স 5, 5.5 মাস বয়স।
5 থেকে 5.5 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
বাচ্চারা তলা বাট্টু ধামাকা বাচ্চা ভাই, খুব দামি বাচ্চা।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা বাচ্চা 62,000।
62 দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
বিভিন্ন জনা বিভিন্ন রকম বলতে গেলে 45 কে 48, 50।
আচ্ছা, আপনার টার্গেটটা কেমন আছে এটা?
এটা 55 টার্গেট আছে ভাই।
55,000 টাকা হলে বেচা হয়ে যাবে। আচ্ছা, তো 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা 6 মাস।
6 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 82।
82 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
জি জি।
কেমন দাম বলতেছে?
60, কেউ 55, কেউ 50, বিভিন্ন রকম।
60,000 টাকা দাম। আপনার টার্গেট কেমন আছে এটা?
এটা 65 টার্গেট আছে।
65,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
তলা বাটা অনেক সুন্দর, আল্লাহর রহমতে বাচ্চা বড় বাচ্চা নিয়ে এসেছি।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা 65,000 টাকা হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এটা কি, এই ছোটটাও কি আপনারই?
জি জি।
এটা কি জাতের?
এটা সিন্ধি বাচ্চা।
সিন্ধি বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলোর কেমন দুধ হয়?
এই বাচ্চাগুলো দুধ 20, 25।
20-25 আছে সিন্ধি বাচ্চা।
জি।
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এটা 4, 4.5 মাস বয়স।
4-4.5 মাস বয়স। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
চাচ্ছি 56।
56 দাম চাচ্ছেন। তলাবারটা এটা দেখা যায়।
তলা বাটা অনেক সুন্দর।
আচ্ছা, তো এটার কেমন দাম লাগতেছে?
কে 35 বলছে, কে 40 বলছে, দামের হিসাব না, হাট তো এটি।
35-40 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
এটা টার্গেট 42 হলে বিক্রি করতে হবে এখন একবার।
42 হলে বিক্রি করা যায়।
জি জি স্যার,
এই চারটাই আজকে ছিল আপনার? আচ্ছা, তো সর্বক্ষণ তো গরু পাওয়া যায়।
সর্বক্ষণ আমার খামারে গরু পাওয়া যায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01706 92 18 32, 18 32,
01706 92 18 32, এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব আছে এই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
না বাড়ি দিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ঈদের পরে আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালোই দেখা যাচ্ছে ভাইয়া।
আমদানি ভালোই। আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে?
গরু বাজার নর্মালি আছে, অসুবিধা নাই।
নর্মালি আছে। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা।
7টা। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান ভাই,
কেমন বয়স হবে এটার?
এটার বয়স হবে 4 মাস।
4 মাস বয়স হবে। তলাবারটা একটু দেখাই দেবেন। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে।
সুন্দর তলা মাঠ আছে ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 45,000 ভাই,
45 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা এখানে আসার পর দাম পাইছেন?
35 পাইছি ভাই,
35 পাইছেন। এটা টার্গেট কেমন আছে আপনার?
40।
40 হলে বেচা যায়।
জি,
আচ্ছা, 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটা হলেস্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স 7 মাস।
7 মাস বয়স হতে পারে। এটার তলাবারটা একটু দেখাই দিবেন।
এই দেখেন সুন্দর তলা মাঠ আছে।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
6.5 মাস 7 মাস।
6.5 মাস, 7 মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 46,000,
46 দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
দাম পাইছি 40।
40 বলতেছে।
জি, 42-43 হলে ছাড়িয়ে দিব।
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনি? 42-43 হলে বেচা যায়।
জি
আচ্ছা, তারপরে যে এটা আর একটা দেখা যাচ্ছে হলেস্টান ফ্রিজিয়ান নাকি? এটা এটা কি জাতের?
জি, এটা ফ্রিজিয়ান, বাট এটার বয়স 8 মাস।
এটা ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে? 8 মাস। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
বান চারটে সাদা আছে।
বাচ্চাটা সাদা আছে না?
জি, এটার দাম চাচ্ছি 72,000,
এটা কেমন দাম চাচ্ছেন? 72 দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
দাম পাইছি 58,000।
58,000 বলতেছে।
জি,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে এটা?
এটা 62-63 হলে সাইজ দেওয়া যাবে।
62-63 হলে ছাড়ি দেওয়া যায়। তো এই সাইডে বড় একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত ভাই,
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স 17 মাস।
17 মাস। এটা কি হিটে আসছিল?
রেট আসছে এবং বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে। কতদিনের বীজ দেওয়া আছে এটাতে?
এটা রানিং মাসের 11 তারিখে বীজ দেওয়া আছে।
আচ্ছা, 11 তারিখে বীজ দেওয়া আছে, মানে 15 দিন আগে বীজ দেওয়া।
জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 115,
115 দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন এটা?
পাইছি 80-85 বলে,
কেমন দাম বলতেছে? 80-85 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটা?
90-95 হলে ছাড়িয়ে দিব।
95 হলে ছাড়ি দেওয়া যায়। আচ্ছা, পরে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স 11 মাস।
11 মাস বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 85।
85 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম লাগিছে?
জি, 70-72 বলে।
কেমন দাম বলতেছে? 70-72 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে এটা বেচা যায়?
ওই ধরেন 75-80 হলে ছাড়িয়ে দেবো।
75-80 হলেই ছাড়ি দেওয়া যায়। আচ্ছা, এই যে এটাও কি আপনার? এটা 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 আপনার?
না না না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আপনি?
একটাই।
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির।
না, বাড়ির আমার।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আমার ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এই বাড়িতে কি এর মা আছে?
হ্যাঁ, 12 লিটার।
কত লিটার দুধ হয় এর মায়ের? 12 লিটার দুধ হয়। আচ্ছা, এটার কতদিন বয়স হয়েছে বললেন?
এটা 15 মাস চলছে।
15 মাস। এটা কি হিটে আসছিল?
একবার আসছিল আমার ধরে নাই,
একবার আসছিল, বীজ দেওয়া হয়নি।
প্রথমবার দিনে।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দাম কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ, 90 দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম লাগিছে?
লাইসে
কেমন দাম বলতেছে?
70 75।
70-75 বলতেছে দাম। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়? হ্যাঁ, 80-82 হলে বেচা যায়।
80 82 হলে।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভিড়।
ভিড় একটু নরম, আমদানি বেশি। আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু এই যে 10-12টা আছে।
10-12টাই আপনার? আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান।
কেমন বয়স হতে পারে এটা?
কত 5-6 মাস।
5-6 মাস। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 65।
65 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
এখন কেবলই আসি নামাইলাম।
এখনো দাম বলেনি কেউ। আচ্ছা, তো এটা টার্গেটটা কেমন আছে আপনি, কত হলে বেচা যায় এটা?
এটা এখন দেখি এখন কত চাচ্ছি আমি 65, এখন বাজার মাইনি এখন দেখি
তারপরেও একটা টার্গেট করে আসছেন যে 55 কিংবা 50 হলে বিক্রি করে দেবে, এরকম টার্গেট করছেন না?
দেখি এখন কত হয়।
হ্যাঁ,
টার্গেট তো আছেই।
কত হলে বিক্রি করবেন এটা?
ওই যে ভাই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই ভাই, এটা কত হলে বেচা যায়? কত হলে বেচা যায় এটা?
আরে কথা কও ভাই, কথা কও। আর গরু আমার না ভাই।
এটা টার্গেট আচ্ছা আপনার না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশ বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।